ব্রাহ্মণবাড়িয়ায় আওয়ামী লীগের নেতাকর্মী ও মৃত ব্যক্তিদের নিয়ে বিএনপির কমিটি গঠন করার অভিযোগ উঠেছে। নবগঠিত কমিটিতে চিহ্নিত আওয়ামী লীগের পনেরো জন নেতাকর্মীকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও এক মৃত ব্যক্তিকেও এই কমিটিতে রাখা হয়েছে। এ নিয়ে নেতাকর্মীদের মাঝে ক্ষোভ বিরাজ করছে। ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার দুই নং বুধল ইউনিয়ন বিএনপির নবগঠিত কমিটিতে চিহ্নিত আওয়ামী লীগের পনেরো জন নেতাকর্মীকে অন্তর্ভুক্ত করে একটি কমিটি গঠন করা হয়। এই কমিটিতে রয়েছে গত নয় মাস আগে মৃত্যুবরণ করা এক ব্যক্তি। গত চব্বিশ সেপ্টেম্বর সদর উপজেলা বিএনপির সদস্য সচিব মোহাম্মদ আলমগীর হোসেন ও আহ্বায়ক মোহাম্মদ জহিরুল ইসলাম চৌধুরী লিটন নয়টি ওয়ার্ড নিয়ে একাত্তর সদস্য বিশিষ্ট দুই নং বুধল দুই নং বুধল ইউনিয়নের পূর্ণাঙ্গ কমিটির অনুমোদন দেয়। এই কমিটিতে বিগত সরকারের সময় আওয়ামী লীগের হয়ে যারা কাজ করেছেন তাদের নাম দেওয়া হয়েছে। এই তালিকায় রয়েছে চোদ্দ জন আওয়ামী লীগ ও একজন মৃত ব্যক্তি। এই নতুন কমিটিতে এ সকল নাম নিয়ে স্থানীয় নেতাকর্মীদের মাঝে ক্ষোভ বিরাজ করছে। কমিটিতে ছয় নম্বর ওয়ার্ডের মোহাম্মদ মিজান মিয়াকে সহসভাপতি, পাঁচ নম্বর ওয়ার্ডের সহসভাপতি মোহাম্মদ লোকমান, আট নম্বর ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক আব্দুর রহমান, সাত নম্বর ওয়ার্ডের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আজাদ আহমেদ, নয় নম্বর ওয়ার্ডের সহ সাংগঠনিক সম্পাদক কামাল মিয়া, দপ্তর সম্পাদক শরীফ মিয়া, সাত নম্বর ওয়ার্ডের সহশ্রম বিষয়ক সম্পাদক লিয়াকত আলী, ছয় নম্বর ওয়ার্ডের সহ ধর্ম বিষয়ক সম্পাদক সোরাব মিয়া, দুই নম্বর ওয়ার্ডের সহ সমাজ কল্যাণ বিষয়ক সম্পাদক আবুল খায়ের, ছয় নম্বর ওয়ার্ড সদস্য আব্দুল খালেক মধু মিয়া, নয় নম্বর ওয়ার্ড সদস্য জামাল মিয়া, নুরু মিয়া, ছয় নম্বর ওয়ার্ড সদস্য জাফর মিয়াকে নিয়ে একাত্তর জনের নাম প্রকাশ করে এই কমিটি গঠন করা হয়। এই কমিটির এক নম্বর ওয়ার্ডের পঁয়ষট্টি নম্বরের মৃত নাসির উদ্দিনকে সদস্য করা হয়েছে। তিনি নয় মাস আগে মারা গিয়েছেন। এ নিয়ে প্রতিবাদ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে স্থানীয় নেতৃবৃন্দ। গত পয়লা নভেম্বর শুক্রবার বিকেলে ছাতিয়াইন মুন্সিবাড়ির মোড়ে বুধল ইউনিয়ন বিএনপির আয়োজনে প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়। বিএনপি নেতা হাজী বিল্লালুর রহমানের সভাপতিত্বে সভায় বক্তব্য রাখেন বুধল ইউনিয়ন বিএনপির আহ্বায়ক আক্তার হোসেন। পরে একটি বিক্ষোভ মিছিল এলাকার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে।
দুই হাজার বাইশ সনে দেওয়া হয়েছে, আমার রানিং এই কমিটি আছে। আমরা একত্রিশ সদস্য বিশিষ্ট আহ্বায়ন কমিটি, আহ্বায়ক কমিটি, এই কমিটি দ্বারা আমাদের ইউনিয়ন পরিচালিত হচ্ছে। এরই মধ্যে গত মাসে একটা কমিটি হঠাৎ করে প্রকাশ হয়েছে, যারা আমরা অনলাইনে পাইছি। এই কমিটির মধ্যে অনুমোদন করছে আহ্বায়ক জনাব লিটন এবং সদস্য সচিব জনাব আলমগীর, তারা এটার অনুমোদন করছে। এই কমিটির মধ্যে আওয়ামী লীগের দশ বারো জন লোক আছে এবং মৃত ব্যক্তিও আছে। তাই আমাদের দলের সাংগঠনিক রুলস মোতাবেক এই কমিটি কোনোভাবেই সাংগঠনিক না। আমরা এই কমিটি অবিলম্বে বিলুপ্তি চাই এবং আমরা যে বহাল আছি আমরা যেন আমাদের কার্যক্রম করতে পারি। এই আওয়ামী লীগ মিশ্রিত কমিটি বিলুপ্তি ঘোষণা করা হোক, জেলা এবং উপজেলার নেতৃবৃন্দর হস্তক্ষেপ কামনা করছে। যদি এই কমিটি বিলুপ্তি ঘোষণা না করে তাহলে মারাত্মক বিশৃঙ্খলা দেখা দিবে। আমরা এটার প্রতিবাদে ঢাকা সিলেট হাইওয়ে রুট অবরুদ্ধ করব এবং এইটার জন্য দায়ী হবে জেলা এবং উপজেলার নেতৃবৃন্দ। আমরা এটার জোর নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি।
আজকা পনেরো বছর ধরে আমরা নির্যাতন আমরা এটা করতেছি। আজকা এই লোক বাদ দেয়া এই আওয়ামী লীগের লোক লয়া মরা জেতা দিয়া এক কমিটি করেছে। আমার বিশেষ করে অনুরোধ এটাই যে এই কমিটি তাড়াতাড়ি বিরুদ্ধে ঘোষণা করতে, আর নাহলে এটা মানে বিরাট ফুরিয়ত আমরা নেবো।
নম্বরের মোহাম্মদ নাসির উদ্দিন, উনি হল সদস্য, বাড়ি মালিহাতা এক নং ওয়ার্ড। উনি মারা গেছে। উনি ছিলেন একজন সামাজিক লোক এবং ভালো মানুষ। ওনার মৃত্যুতে প্রায় কয়েক হাজার লোক উপস্থিত হয়েছে, অথচ এই লোকটারই এই এই কমিটির বর্তমান যে কমিটি হয়েছে এই কমিটির মধ্যে একজন সদস্য বানাচ্ছে, যে মৃত্যু হয়েছে আধা থেকে নয় মাস পূর্বে।
কাটলাম আমরা, সময় দিলাম আমরা, টেহা গেল আমরা, রাইতের রাত বছরের পর বছর সময় নষ্ট করলাম। আমরা এটার কোনো খবর না রাখা আজকে টাকার জোরে যারা আওয়ামী লীগের সহযোগ অঙ্গ সংগঠনের সহযোগিতা করছে তাদেরকে কমিটিতে তারা কিভাবে আনলো? এটা অবিলম্বে মরা মানুষ কমিটির নাম দিয়ে বইরিছে, যারা মৃত মৃত তার কমিটির নাম দিয়েছে। এটা আমার পক্ষ থেকে বুদল ইউনিয়ন বিএনপির পক্ষ থেকে সিনিয়র নেতৃবৃন্দের পক্ষ থেকে বিলুপ্তি ঘোষণা চাই।
এই দুই হাজার বাইশ সালের আহ্বায়ক কমিটির আমি একজন যুগ্ম আহ্বায়ক। আমি এই কমিটিতে, এই আহ্বায়ক কমিটিতে আমাদের আজকে এই দুই হাজার বাইশ সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত এই আহ্বায়কদেরকে নিয়ে যত প্রকারের আন্দোলন সংগ্রাম যা কিছু করার প্রয়োজন আমি সম্পূর্ণ আমাদের এলাকার নেতৃবৃন্দকে নিয়ে করেছি এবং বর্তমান পর্যন্ত এই কমিটি বহাল আছে এবং এখনও এই কমিটির কার্যক্রম চলিতেছে। আমি অবিলম্বে জেলা বিএনপি এবং সদর উপজেলা বিএনপিকে আহ্বান করতেছি সকলের পক্ষ থেকে যে অতি তাড়াতাড়ি আমাদের এক সপ্তাহের মধ্যে সেই কমিটিকে বিলুপ্ত করে, সেই কমিটিকে বাতিল করে আমাদের দুই নং বুদল ইউনিয়নের সকল নেতৃবৃন্দকে নিয়ে একটি এবং।